আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো কিভাবে আপনারা বাংলার ভূমি পোর্টাল থেকে যে কোনো মৌজার খাস জমি অথবা ভেস্ট হয়ে যাওয়া জমির পরিমাণ জানতে পারবেন। অর্থাৎ আপনারা কিভাবে বুঝবেন যে যে কোনো মৌজায় কোনো দাগ নম্বরে সেই জমি খাস বা ভেস্টেড হয়েছে কিনা, সেটা আপনারা বাংলার ভূমি পোর্টাল থেকে সরাসরি অনলাইনের মাধ্যমে জেনে নিতে পারবেন। তো অনেক সময় এ ধরনের হয়ে থাকে, হয়তো আপনারা জানেন না, অথবা হয়তো আপনাকে ভেস্ট বা খাস জমি বিক্রি করে দিয়েছে, যার ফলে আপনাদেরকে মিউটেশন করতে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। তাই অবশ্যই আপনাদের জেনে রাখা দরকার আপনি যে জমিটি কিনছেন সেই জমিটা কোনো খাস বা ভেস্ট ল্যান্ড নয় তো। তো এটি আপনারা এখন খুব সহজেই বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে বাংলার ভূমি পোর্টালের মাধ্যমে আপনারা খুব সহজেই জেনে নিতে পারবেন যে কোনো মৌজাতে সেই খাস জমির পরিমাণ। সেজন্য সর্বপ্রথম আপনারা বাংলার ভূমি ডট জিওভি ডট ইন এই পোর্টালটি ওপেন করবেন। পোর্টালটি ওপেন করার পর আপনারা এখান থেকে আপনাদের বাংলার ভূমি পোর্টালটি লগ ইন করে নেবেন। যারা বাংলার ভূমি পোর্টালে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এখানে দেখুন সাইন আপ অপশান আছে, এখানে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর যদি আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে সেক্ষেত্রে এটা ইউজার নেম ও পাসওয়ার্ড ক্যাপচার দিয়ে লগ ইন অপশানে ক্লিক করে লগ ইন করবেন। দেখুন সাবমিট করার পর এখানে নতুন একটা সিস্টেম চালু করা হয়েছে। এখানে ওটিপি পাঠানো হবে, যে মোবাইল নাম্বারটা আপনার রেজিস্টার করা আছে সেখানে ওটিপি পাঠানো হবে। এখানে আগে শুধুমাত্র ইউজার নেম ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা যেত, এখন সেটা সিস্টেমটা চেঞ্জ করেছে, ওটিপির মাধ্যমে লগ ইন হচ্ছে। ওটিপিটা দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনি আবার এখানে নো your property যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখুন আপনাকে মৌজাটা সিলেক্ট করতে হবে। ফার্স্টে আপনি এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখান থেকে ব্লক সিলেক্ট করে নেবেন। ব্লক সিলেক্ট করার পর এখান থেকে মৌজাটা সিলেক্ট করবেন। যে মৌজাতে আপনি খাস জমি বা ভেস্টেড ল্যান্ড সার্চ করতে চাইছেন সেই মৌজাটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। মৌজা সিলেক্ট করার পর এখান থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন। আপনি যদি বাংলায় যে ল্যাঙ্গুয়েজে আপনার প্রয়োজন সেই ল্যাঙ্গুয়েজটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে ডান দিকে অপশানে যাবেন। অপশানে যাওয়ার পর এখানে আপনাকে খতিয়ান নাম্বার এবং ক্যাপচারটা দিয়ে ভিউ অপশানে ক্লিক করতে হবে। তো এখানে নর্মাল খতিয়ান যেটা আছে এটাই থাকবে এবং সার্চ বাই খতিয়ান এটাও দেওয়া থাকবে। এখান থেকে খতিয়ান নাম্বারটা আপনারা দেবেন ওয়ান, অর্থাৎ প্রতিটা মৌজায় সরকারের খতিয়ান হচ্ছে নাম্বার ওয়ান, সেই জন্য ওয়ান খতিয়ান নাম্বার দেবেন। দেওয়ার পর এখানে ক্যাপচার কোডটা লিখবেন। ক্যাপচারটা লেখার পর ভিউ অপশানে ক্লিক করবেন। এরপরে দেখুন এখানে ডিটেলসটা চলে এলো। খতিয়ান নাম্বার এক এবং রায়তের নাম হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে কালেক্টর।
এভাবে আপনারা দেখে নেবেন। আমি যে মৌজাটা সার্চ করে দেখলাম সেই মৌজাতে এখানে টোটাল আটষট্টিটা দাগ আছে, অর্থাৎ আমি যে মৌজায় সার্চ করলাম সেই মৌজাতে মৌজাতে টোটাল আটষট্টিটা দাগে ভেস্ট বা সরকারি ল্যান্ড বা খাস জমি আছে। এখানে মোট যে মৌজাতে আমি সার্চ করলাম সেই মৌজাতে মোট বারো দশমিক সাতাত্তর একর পরিমাণ খাস জমি আছে। এইভাবে আপনারা আপনাদের মৌজাটা সার্চ করে দেখে নিতে পারবেন কতগুলো দাগ আছে বা কত পরিমাণ খাস আছে। এবং নিচের দিকে দেখুন সমস্ত দাগে কত পরিমাণ করে খাস জমি আছে সেই ডিটেলসটা শো করছে। এখানে দাগ নাম্বার থাকবে, শ্রেণী থাকবে এবং অংশ থাকবে এবং তার পাশে দেখুন একর আছে, অর্থাৎ কত একর খাস জমি আছে। এখানে দেখুন দু নম্বর যে অপশানটা আছে পঞ্চাশ দাগ, এখানে পঞ্চাশ দাগে শ্রেণী আছে ডাঙা এবং এখানে পরিমাণ কত আছে চুয়াল্লিশ শতক, অর্থাৎ এই দাগটাতে চুয়াল্লিশ শতক খাস জমি পরিমাণ আছে। এইভাবে আপনারা নিচের দিকে স্ক্রল করে দেখে নেবেন বিভিন্ন দাগ, অর্থাৎ এখানে আমি আটষট্টিটা দাগ দেখতে পাচ্ছি, সেখানে এখানে আটষট্টিটা দাগের ডিটেলস শো করবে, দাগ নাম্বার এবং পরিমাণ সমস্ত কিছু শো করবে। এইভাবে আপনারা যে কোনো মৌজাতে খাস জমির পরিমাণ কতটা সেটা জেনে নিতে পারবেন। এবং তাহলে আপনি যে প্লট থেকে জায়গা কিনছেন সেটা আপনি প্রথমে এখানে দেখে নেবেন সেই প্লটটা খাস জমি আছে কিনা। যদি থেকে থাকে তাহলে এখান থেকে দাগ নম্বরটা আপনি পেয়ে যাচ্ছেন। দাগ নম্বর পেয়ে যাওয়ার পর আপনি পুনরায় আবার সার্চ অপশানে উপর দিকে যাবেন, যাওয়ার পর দেখুন সার্চ বাই খতিয়ানের জায়গায় এরপরে সার্চ বাই প্লট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্লট নাম্বারটা দেবেন, যে প্লট নাম্বারটায় আপনি খাস জমি দেখতে পেলেন সেই প্লট নাম্বারটা দিয়ে ক্যাপচারটা দিয়ে ভিউ অপশানে ক্লিক করবেন। দেখুন ভিউ অপশানে ক্লিক করার পর আমি প্রথমেই এক নম্বর খতিয়ান দিয়ে সার্চ করে দেখে নিলাম যে কোন কোন দাগে খাস জমি বা ভেস্ট ল্যান্ড আছে, সেই জন্য সেই দাগ অনুযায়ী আমি একটা সার্চ করলাম। সেই দাগটা সার্চ করার পর দেখুন সেই দাগে মোট আছে আঠারো শতক পরিমাণ আছে। আঠারো শতক পরিমাণের মধ্যে ব্যক্তিগত জমিও আছে, সেখানে ব্যক্তিগত মালিকানার নাম শো করছে। এবং প্রথমে যেটা আছে দেখুন এক নম্বর খতিয়ানে পশ্চিমবঙ্গ সরকার, এখানে দেখুন ন শতক পরিমাণ করা আছে, অর্থাৎ এই দাগটা আঠারো শতক আছে, আঠারো শতকের মধ্যে ন শতক কিন্তু খাস বা ভেস্টেড ল্যান্ড, বাকিটা হচ্ছে ব্যক্তিগত ল্যান্ড। এইভাবে আপনারা যে কোনো মৌজায় কত পরিমাণ খাস জমি বা ভেস্ট ল্যান্ড আছে সেটা আপনারা জেনে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। কারণ আপনি যদি কোনো জায়গা কিনে থাকেন সেক্ষেত্রে আপনাকে যদি কোনো খাস জমি কেউ বিক্রি করে দেয় সেক্ষেত্রে আপনারা মিউটেশন করতে অনেক সমস্যার সম্মুখীন হবেন। সেই জন্য আপনারা জায়গা কেনার আগে সর্বপ্রথম ওই মৌজাতে কত পরিমাণ কোন দাগে খাস জমি আছে সেটা আপনারা আগে চেক করে নেবেন, তারপরে যে কোনো জায়গা বা জমি কিনবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশানটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।